ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল প্রায় ছটি দোকান। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নদিয়ার নাকাশিপাড়া থানার বেথুয়াডহরি স্টেশন হাসপাতাল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রের খবর, বুধবার রাত বারোটা নাগাদ হঠাৎই একটি দোকানে আগুন লাগে। সেই আগুন নিমেষের মধ্যে আশেপাশের দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত দোকান মালিকের দাবি, সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইতিমধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে দমকল ও স্থানীয় নাকাশিপাড়া থানার পুলিশ।
সবাই বলছে যে এটা কারেন্টের থেকে, কারেন্টের তারের থেকে
কখন হয়েছে?
হয়েছে মনে হয় ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ।
আপনারা কখন জানতে পারলেন?
আমি জানতে পারি প্রায় বারোটা তো হবে।
কি কি দেখলেন?
এসে দেখি আমার ঘর পুড়ে গেছে, আর এইটুকু আগে পুড়ে গেছে।
আপনার কিসের দোকান ছিল?
আমার হাঁড়ি করে আছে, দশ রকম আছে,
মোট কটা দোকান পড়েছে?
ছটা।
এমনি ফায়ার ব্রিগেডের লোক এসেছিলো?
হ্যাঁ, এসেছিলো, দুটো গাড়ি এসেছিলো, সঙ্গে পুলিশও এসেছিলো।
আপনার নাম?
তেজেন পাল।
আমি যখন ফোন এসলো, আমার বললো যে সব দোকান পুড়ে সাফ হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। তখন প্রায় বারোটার মতন বাজে। ওইখান থেকে এসে দেখি ফায়ার ব্রিগেড নেভাচ্ছে, ততক্ষণ সব শেষ, পুড়ে সাফ হয়ে গেছে, কিছুই নেই।
কিসের দোকান ছিল আপনার?
আমার কাঠের দোকান ছিল।
কি মনে হচ্ছে কোথা থেকে লেগেছে এখন?
উম, কী করে লেগেছে তা তো বলতে পারবো না, সবাই নানান ধরনের কথা বলে। কেউ বলছে ইলেকট্রিক অফিসের লোক বলছে কারেন্টের তারের থেকে লেগেছে, তার তার ওইখানে ফল ছিল, ওইখান থেকে পড়তে পড়তে এসছে তার খাম্বার থেকে।
আপনার কি মনে হয়?
এখন কী করে বলবো কী করে হলো? আমি তো মেন সুইচও বন্ধ করা ছিল ঘরের।
এখন কি চাইছেন?
কী করবো, সবই তো সর্বনাশ হয়ে গেছে, আর তো কিছু নাই।
আপনার নাম?
সন্তু বিশ্বাস।